আসসালামু আলাইকুম। আজকে একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। এই ফলটা অনেকের কাছে নতুনও হতে পারে, হয়তো বা অনেকে এই ফলটা কখনোই দেখে নাই, আবার অনেকের কাছে খুবই জনপ্রিয় একটা ফল, মানে খুবই প্রিয় একটা ফল হতে পারে। আমি এই ফলটা আগে কখনো ওইভাবে চিনতাম না, কারণ আমাদের এদিকে আগে আমি এই ফলটা দেখি নাই, আমাদের এলাকায় ছিল না। তো ইদানিং বিভিন্ন নার্সারিতে এই ফলটা পাওয়া যায়। আমি এটা খেয়েছিলাম গত 2-3 বছর আগে আমার এক চাচার বাসায়। তারপর থেকে আমি এই ফলটার নাম জানি এবং এটার টেস্টও বুঝতে পারি। আর এরপর থেকে এই ফলটা আমার প্রিয় হয়ে যায়। আমি এটা প্রতিনিয়ত বাসায় নিয়ে আসি যখন সিজন আসে আর কি। তো এটা প্রথমেই দুই ভাগ করে নিতে হয়, তারপর একটা চামচের সাহায্যে এভাবে খুলে এটা মুখে দিতে হয়। বিসমিল্লাহ। এরকম বেশি থাকে এর মধ্যে। আমার কাছে তো এখন অনেক ভালো লাগে। এখন সব জায়গায় বিশেষ করে এই সফেদার গাছ পাওয়া যায়, আগে আমাদের এদিকে ছিলই না। কে কে আগে থেকেই সফেদা চেনেন বা আপনার এলাকায় এই ফলটাকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।